বিশ্বকাপের ফাইনাল খেলতে ভারতের দরকার তিনশো উনচল্লিশ রান। নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে খেলতে হলে ভারতীয় নারী ক্রিকেট দলকে পাড়ি দিতে হবে তিনশো উনচল্লিশ রানের বিশাল স্কোর। মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে তিনশো আটত্রিশ রানে অলআউট হয়েছে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দল। শেষ ওভারে তিন কি এবং শেষ দুই ওভারে চার উইকেট হারিয়ে ফেলে অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দল, না হয় স্কোরটা আরও বড় হতে পারত। দীপ্তি শর্মার বলে দুজন হলেন আউট, একজন হলেন রান আউট। সেঞ্চুরি করেন লিচফিল্ড। টস জিতে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দল। শুরুতে অ্যালিসা হিলির উইকেট হারিয়ে বিপদে পড়ে অস্ট্রেলিয়া। পনেরো বলে পাঁচ রান করে আউট হয়ে যান তিনি। দলীয় পঁচিশ রানে প্রথম উইকেট হারানোর পর জুটি বেঁধে দাঁড়িয়ে যান ফোয়েবি লিচফিল্ড ও এলিসি পেরি। একশো পঞ্চান্ন রানের জুটি গড়ে তোলেন তারা দুজন। দলীয় একশো আশি রানের মাথায় আউট হন ফোয়েবি লিচফিল্ড। তিরানব্বই বলে একশো উনিশ রানের অনবদ্য এক ইনিংস খেলেন তিনি। ইনিংস সাজান সতেরোটি বাউন্ডারির সঙ্গে তিনটি ছক্কা দিয়ে। এলিসি পেরি করেন অষ্টআশি বলে সাতাত্তর রান। ছটি বাউন্ডারির সঙ্গে দুটি ছক্কার মার ছিল তার ইনিংসে। এরপর বেথ মুনি করেন চব্বিশ রান। অ্যানাবেল সাদারল্যান্ড তিন রান করে আউট হলেও অ্যাশলি গার্ডেনার জ্বলে ওঠেন ব্যাট হাতে। পঁয়তাল্লিশ বলে তিনি খেলেন তেষট্টি রানের ইনিংস। চারটি করে বাউন্ডারি আর ছক্কা মারেন তিনি। শেষ দিকে তাহলিয়া ম্যাকগ্রা বারো, কিম বার্ট সতেরো রানে রান আউট হন। শেষ পর্যন্ত ঊনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে অল আউট হওয়ার আগে অস্ট্রেলিয়া সংগ্রহ করে তিনশো আটত্রিশ রান। ভারতের হয়ে শ্রীচরণী এবং দীপ্তি শর্মা দুটি করে উইকেট নেন। একটি করে উইকেট নেন ক্রান্তি গুয়াদ, আমানজোত কৌর ও রাধা যাদব।